পুরুষের দায়েমী ফরজ হচ্ছে তিনটা। সর্বহালতে সবসময় সে ইমানের উপর অটুট থাকবে, ইমানি হালতে থাকবে। দুই নাম্বার হচ্ছে নাভির উপর থেকে হাঁটুর নিচ পর্যন্ত, নাভির উপর থেকে হাঁটুর নিচ পর্যন্ত সে ডেকে রাখবে, যেভাবে হোক সে ডেকে রাখবে, এমনভাবে ডেকে রাখবে যেন তার গোপন অঙ্গগুলা যেন কোনোভাবে দেখা না যায়, কোনোভাবে বোঝা না যায়, এভাবে সে ডেকে রাখবে। তিন নাম্বার ফরজ হচ্ছে তার অধীনস্থ যারা আছে তাদেরকে পর্দার মাধ্যমে পর্দার মধ্যে রাখবে। যার মা, সে যার অধীনে, সে তার যারা তার কথা শুনে, তার স্ত্রী, তার বড় বোন, তার সন্তান মেয়েরা যারা আছে, সমস্ত অধীনস্থ মেয়েদেরকে সে কী করবে? পর্দার মধ্যে রাখবে। এই তিনটা ফরজ প্রত্যেক মানুষ, প্রত্যেক পুরুষের জন্য তিনটা ফরজ। হার হালতে সে ইমানি হালতে থাকবে, নাভির উপর থেকে তার হাঁটু নিচ পর্যন্ত ডেকে রাখবে, আর অধীনস্থ সমস্ত মহিলাদেরকে পর্দার মধ্যে রাখবে। এই তিনটা ফরজ আমরা অবশ্যই আদায় করবো ইনশাআল্লাহ।